আমাদের বাংলার একটা সাংসদ আছে বিজেপির, শান্তনু ঠাকুর, আমাদের জেলায় সভা করতে এলেন। সভা করতে এসে কি বললেন? তিনি বললেন যে 7 দিনের মধ্যে CAA চালু হবে। আমরা CAA এর বিরোধিতা করছি। 21 তারিখ আইএসএফ একটা সভা করেছে ভাঙড় 1 এবং ভাঙড় 2 নিয়ে এই বিজয়গঞ্জের মাঠে। সংখ্যাটা ছিল 2 থেকে 2,500-এর। 13 তারিখে এই দুটো ব্লক মিলিয়ে 30 থেকে 35 হাজার মানুষের জমায়েত করে আমরা দেখিয়ে দেব যে ভাঙড় আছে, ভাঙড়ে সেই মানসিকতা নিয়ে কাজ করতে হবে। আমাদের যারা বুথ কমিটির সদস্য আছেন, যারা অঞ্চল কমিটি আছেন, যারা পঞ্চায়েতের মেম্বাররা আছেন, যারা বুথের সভাপতি আছেন, আমি তাদেরকে অনুরোধ করতে চাই, আগামী দিনে যে লড়াই, সেই লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, মৌলবাদের বিরুদ্ধে লড়াই, সেই লড়াই বাংলার মানুষের বেঁচে থাকার লড়াই, সেই লড়াই গোটা বাংলাকে অস্থিরতা করার বিরুদ্ধে লড়াই, সেই লড়াই গোটা বাংলায় এনআরসি CAA কার্যকরী করার বিরুদ্ধে লড়াই। সেই লড়াইতে আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা যদি সদস্য হয়ে ঠুটো জগন্নাথের মতো বসে থাকি, তাহলে আমরা অনেকটা দলটাকে অনেকটা ক্ষতিগ্রস্ত করব। এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। রাজনৈতিক ডিফারেন্স থাকতে পারে, দলের মধ্যে আমার দ্বিমত থাকতে পারে, কিন্তু শত্রুর মধ্যে শত্রুর বিরুদ্ধে লড়াইয়ে আমরা যেন কখনো কোথাও যেন কার্পণ্য না করি, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমরা আগামীকাল বৈঠকের পরে আমরা কাল বৈঠক থেকেই সিদ্ধান্ত নেব যে আগামী দিনে গোটা জাগুলগাছি অঞ্চল আমরা কিভাবে জমায়েতটা ওই দিন করব, কিভাবে কি করব, আগামীকাল সেই প্রস্তুতি নেব। কিন্তু আমার অনুরোধ, জাউলগাছির প্রায় 30খানা বুথ আছে, 28টা বুথ, এই 28টা বুথ থেকে প্রতিটা বুথ থেকে মিনিমাম ছেলে মেয়ে মিলিয়ে, মহিলা পুরুষ মিলিয়ে 100 করে মানুষ আমাদের বের করতে হবে। এটা আমাদের দায়িত্ব, কারণ আপনাদের নাকের ডোগায় একেবারে কলেজের ওপারে মিটিংটা হবে, আর একেবারে ভাঙড় বাজারটাও আপনাদের মধ্যে। স্বাভাবিক কারণে যেখানে মিটিং হবে সেই মিটিংয়ে আপনাদের বুকের উপর হচ্ছে বলে ভুল হবে না। তাই এখন থেকে আমাদের সমস্ত প্রস্তুতি নিতে হবে, বুথ কমিটিগুলো বসাতে হবে। আমি এই বলছিলাম যে এত মানুষ নিয়ে মিটিং করার প্রস্তুতি, মিটিং করার কোনো দরকার ছিল না। আমাদের চাইতে ছোট করে করলে ভালো হতো, 200-300 কর্মী নিয়ে আমরা এখানে মিটিংটা করতে পারতাম। এটা তো একটা যে কটা চেয়ার আছে যদি ভর্তি হয়ে যেত, এখানে জনসভা হয়ে যেত। একটা জনসভা অন্য দলের একটা বড় ব্লকের জনসভা হতো, যেটা একটা অঞ্চল তৃণমূল কংগ্রেস পারে, বিরোধীরা একটা ব্লকে সেটা পারে না, সেটা কিন্তু আমরা বারে বারে প্রমাণিত করেছি।
আর আমি দেখেছি আমাদের কিছু নেতৃত্বরা আছে যারা বুথ কমিটি, অঞ্চল কমিটির সদস্য, বাড়িতে ঝগড়া টগড়া করে আসে কিনা আমি জানি না, মিটিং এ আসলে খুব মনটন মরা করে বসে থাকে। কেন গো? একটু চনমনে থাকবে না? লড়াইটা কাদের বিরুদ্ধে আমরা করছি? একটা রাষ্ট্র শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করছি, একটা ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই করছি, যে শক্তি গোটা দেশ জুড়ে দেশের অন্য রাজ্যকে সাহায্য করে আর আমাদের বাংলার মানুষকে ভাতে মারে, যে শক্তি গোটা বাংলা রক্তাক্ত করতে চায়, যে শক্তি গোটা বাংলার মানুষকে, যুব সমাজকে ধ্বংসের পথে ঠেলে দিতে চায়, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজ যদি আমাদের লড়াইয়ের মানসিকতা যদি না থাকে, তাহলে আমাদের নিশ্চিতভাবে কমিটিতে থাকার উচিত নয় বলে আমি মনে করি। আমি অনুরোধ করতে চাই, দেখুন, তেল মাখিয়ে কখনো রাজনীতি হয় না, অন্য কিছু হয়, ব্যবসা বাণিজ্য হয়। যারা বুথের কমিটিতে থাকবেন, যে কোনো কমিটিতে থাকবেন, কাপুরুষের মতো রাজনীতি করবেন না। রাজনীতি করতে গেলে বীর পুরুষের মতো মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে লড়াই করবেন, তবে আপনি তৃণমূল কংগ্রেসের কর্মী। এটাই তৃণমূল কংগ্রেস আমাদের শিখিয়েছে। আমি এটা মনে করি। কারোর জন্য কখনো সংগঠন বেঁধে থাকে না, দল আটকে থাকে না। আমার আত্মবিশ্বাস, আজকে এই দুটি ব্লকের প্রত্যেকটা দিন আমরা কোথাও না কোথাও 18টা অঞ্চলে আমরা বিকেলে যদি ভাঙড় দুয়ে করি, আমরা সন্ধ্যাতে ভাঙড় একে করি। আমরা 18টা অঞ্চলের বৈঠকটা যা চলছে প্রত্যেকটা জায়গায় মানুষের যে উদ্যোগ, কর্মীদের যে উদ্যোগ, আমি নিশ্চিতভাবে মনে করি যে আগামী 13 তারিখ এক বিজয় উৎসব আমরা বিজয়গঞ্জের মাঠে আমরা করতে পারবো, এটা আমার আত্মবিশ্বাস। তাই সেটা সকলে মিলে যদি ঐক্যবদ্ধভাবে চেহারা সবাই মিলে যদি কাজে নামি, তাহলে আমার যেটুকু মনে হয় যে যুদ্ধের আগে যে রিহার্সেল, যাত্রাপালার আগে যে রিহার্সেল করতে হয়, অভিনয় করার আগে যে রিহার্সেল করতে হয়, সেটা আমরা অন্তত 13 তারিখে সেরে নিতে পারবো। তাই আমি সকলকে অনুরোধ করছি, আপনারা সেই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্ত আজকে নিলেন এবং আগামী দিনে যে সিদ্ধান্ত নেবেন, এবং তিনি আরেকটা বলেছেন, মাইনরিটি যে দপ্তর আছে এসসি এসটিদের ঘর করে দেবে, এই 54 লক্ষ বাড়ি খুব তাড়াতাড়ি মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করতে চলেছেন। গরিব মানুষের ঘরটাকে অন্তত তৈরি করে দেওয়ার জন্য, তাদের অধিকারটাকে, পাওনাটাকে বজায় করার জন্য আমরা নিশ্চিতভাবে মনে করি কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্য থেকে প্রতি বছর 1 লক্ষ কোটি করে টাকা তুলে নিয়ে যায়। গত 5 বছরে 4,64,244 কোটি টাকা নিয়ে গেছে, 5,64,244 কোটি টাকা। আমরা পাবো মাত্র 1,15,000 কোটি টাকা। সেই টাকা কেন্দ্রীয় সরকার আমাদের দিচ্ছে না।
অথচ প্রত্যেকটা স্কিমে 60-40 রেশিও, ওরা 60 টাকা দিলে আর রাজ্য সরকার 40 টাকা দেয়। আমরা 40 টাকা যদি দেই, ওরা 60 টাকা দেয়। স্কিমগুলো কেন্দ্রীয় সরকারের নামে চালায়। এটা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ। তাই বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্তের বিরুদ্ধে আমাদের লড়াই। আপনারা